হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে আজকে চলে আসলাম ক্লে দিয়ে আপনাদেরকে ফুল তৈরি করে দেখাবো। তো আমি ফুল তৈরি করার জন্য তিন চারটা কালার নিচ্ছি। এই যে দেখেন, আমি একটা নিয়ে গোল গোল করে হাত দিয়ে ফুল তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, আর এই যে দিকে একটা পাতার মতো করে কেটে নিচ্ছি। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে একটু উপর দিয়ে চিপ দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমার একটা ফুল তৈরি হয়ে গেছে। তো এই যে আরেকটা করে নিলাম। তো আপনারা তো সবাই জানেন, এখন এগুলা সবাই চিনেন, ইউটিউবে কিন্তু অনেক ভাইরাল হয়ে গেছে এই ক্লেগুলা। তো যে দেখেন আমার ফুল তৈরি। তো আমি তিন চারটা মতো ফুল তৈরি করে নিলাম। এই যে আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগছে সবাই কেমন কমেন্ট করে জানাবেন। তো এই যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।